নে রে সুমি, খেয়ে নে। আজকে অনেক কাজ, আজকে আর তোকে আমি হাতে ধরে খাওয়াতে পারবো না। আজকে কৌশিকের স্কুল খুলবে, ওকে আবার রেডি করাতে হবে, স্কুল পাঠাতে হবে। আমি দেখি কৌশিকটা আবার কোথায় গেল, পারি না ওকে নিয়ে আর। কৌশিক, এই কৌশিক, কোথায় গে? আয় তাড়াতাড়ি, স্কুল যাবি তো। কোথায় যে গেল ছেলেটা, নিঘাত ঘুড়ি ওড়াতে গেছে।
কি খবর হে? কি হয়েছে?
আর বলিস না জয়ন্তী, কৌশিকের তো আজ স্কুল খুলবে, কোথায় যে ঘুরে বেড়াচ্ছে ছেলেটা কে জানে।
ও আচ্ছা, না গো, কৌশিকের দিকে তো আসেনি। খুব মিষ্টি হয়েছে ছেলেটা, দেখবে তোমার মুখ উজ্জ্বল করবে ভবিষ্যতে।
তোর মুখে ফুলচন্দন পড়ুক, এটাই যেন হয়। কিন্তু কই যে গেল না ছেলেটা, উফ, আর পারি না ওকে নিয়ে আর। আমি যাই বুঝলি, ওকে খুঁজে নিয়ে আসি, আজকে তো আবার স্কুল খুলবে ওর।
আচ্ছা যাও।
ও স্বর্ণদা, তোমার ঘুড়ি সরাও, না হলে কিন্তু শটাং করে কেটে দেবো। আমার ঘুড়ির কিন্তু খুব শক্তি।
না রে কৌশিক, আমার ঘুড়িটা কাটিস না। ওই দেখ, ওই নীল ঘুড়িটা কখন দিয়ে আমাকে কাটার চেষ্টা করছে। ওটা ভোকাট্টা করে দে তো। ওটা নিশ্চয়ই মল্লিক বাড়ির সৈকতের ঘুড়ি। ওর ঘুড়িটা কেটে ওর অহংকার ভেঙে দে।
না গো স্বর্ণদা, ওর খুব রাগ। ওর ঘুড়ি কাটলে ওর দুই পালোয়ান নিয়ে আসবে আর আমার অবস্থা খারাপ করে দেবে।
বড়লোকের ছেলে তো, ধরাকে সরাজ্ঞান মনে করে। একদিন সুযোগ পেলে মজা দেখিয়ে দেবো।
না গো স্বর্ণদা, কি লাভ ওসব করে? ওরা বড়লোক, বড়লোকই থাকুক, আমরা গরিব, গরিবই ভালো আছি।
কী রে কৌশিক, তুই এখনও ঘুড়ি ওড়াচ্ছিস? স্কুলে যাবি না তুই? চল তাড়াতাড়ি বাড়ি চল, স্নান করে খেয়ে দে রেডি হয়ে স্কুলে যাবি বাবা, চল।
এই তো মা, এখনই আসছি, ঘুড়িটা নামিয়েই যাচ্ছি বাড়ি।
দেরি করিস না, তাড়াতাড়ি আয় বাবা।
না মা, দেরি হবে না, দৌড়ে দৌড়ে চলে যাব স্কুল।
ঠিক আছে আয়।
আচ্ছা স্বর্ণদা, আমি যাই, না হলে স্কুলে যেতে দেরি হয়ে যাবে।
হ্যাঁ যা, মন দিয়ে পড়াশোনা করিস। আমিও যাই, দোকান খুলি গিয়ে।
মা, আমি যাই।
সব ভাত খেয়েছিস তো?
হ্যাঁ মা, সব খেয়েছি।
ঠিক আছে যা। আর হ্যাঁ, স্কুল থেকে একেবারে মাঠে যাবি না কিন্তু, বাড়ি এসে খেয়ে দে তারপরে যাবি।
ঠিক আছে।
কি গো, আমাকে খেতে দাও তাড়াতাড়ি, শহরের বাস ধরতে হবে, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। তা এবার কতদিন পর বাড়ি আসবে?
এই তো এক সপ্তাহের জন্য যাব, একটু কাজ আছে, সব সেরে চলে আসব।
ও ঠিক আছে। দেখো কাণ্ড, তোমার ছেলে আবার ভেন্ডিগুলো না খেয়ে চলে গেছে। খুব দুষ্টু হয়েছে কিন্তু তোমার ছেলে।
ও তুমি ভেবো না, এই বয়সে একটু করবেই, যখন বুঝতে শিখবে তখন দেখবা সব ঠিক হয়ে যাবে, তখন আর তোমাকে বলতে হবে না ওকে কিছু।
অত সব বুঝি না, ছেলেটা যেন মানুষ হয় তাহলেই হবে।
হ্যাঁ, মানুষের মতো মানুষ হবে দেখবা।
কি রে সায়ক, তোর তো দেখছি খুব বড়লোকি চাল হয়েছে।
কেন রে, এই গ্রামে কি তুই একাই বড় লোক নাকি?
আমি সৈকত মল্লিক, বাবা জয়দেব মল্লিক। আমরা সাত পুরুষ ধরে থেকেই বড়লোক। এই গ্রামে কোনো ভালো বড় স্কুল নেই বলেই তোদের মতন গরিবদের সাথে পড়তে হচ্ছে।
গরিব কাকে বলছিস তুই? আমার নামও সায়ক চক্রবর্তী, আমরাও বড় লোক। আর তাছাড়া তোদের ওই পুরনো বাড়ির থেকে আমাদের বাড়ি অনেক ভালো।
তুই তো গ্রামের বাড়ির কথা বলছিস, ওটা তো আদি বাড়ি আমাদের। শহরে যাসনি তো? শহরে আমাদের খুব সুন্দর বড় একটা বাড়ি আছে, আর সেই বাড়ি দেখলে তোদের চোখ কপালে উঠে যাবে।
এই শোন কৌশিক, তুই বল তো, তুই কার দলে, আমার নাকি সৈকতের?
সে আবার কি, দলে কেন যাব? এইখানে খেলা হবে নাকি?
তুই আগে বল তো, তুই আমার দলে না সায়কের দলে?
সেটা বলি কি করে, তোমরা দুজন আমার থেকে এক ক্লাস উঁচুতে পড়ো।
হ্যাঁ বল তো কৌশিক, আমাদের গাড়ি বাড়ি সবই আছে, সেটা তো তুই জানিস।
বাড়ি গাড়ি হলেই কি হয়, আমার বাড়িতে কতজন কাজ করে জানিস? আর আমার দুটো বডিগার্ড আছে।
আমি দাদা খুব গরিব ঘরের ছেলে, বাবা ছোট্ট একটা কাজ করে শহরে গিয়ে। বড়লোক বলে কি হয় সেটা তো আমি জানিই না।
ছাড় ছাড়, তোদের গরিবদের সব ভুলভাল কথাবার্তা।
আর আমাদের মতন বড়লোকদের দেখলেই ভাবে আমরা শত্রু। শুয়ে বসে থাকলে কি আর বড়লোক হওয়া যায় নাকি?
টালির চাল থেকে জল পড়ে আর নুন আনতে পান্তা ফুরায়, আর যেন কত কি।
সে হবে হয়তো, কিন্তু আমার বাবা খুব খেটে টাকা জোগাড় করে। হ্যাঁ, হয়তো পয়সা কম পায়, কিন্তু শান্তিতে থাকি আমরা।
ওইসব জ্ঞানের কথা না বইতেই ভাল লাগে। আর ছাড় এইসব, টাকা থাকলে না পৃথিবীর সব ভালো ভালো জিনিস কেনা যায়।
না গো দাদা, দামি হলেই যে ভালো হবে সেটা কোনো কথা না। তোমার কাছে তো দামি পেন আছে, তাই বলে কি তুমি প্রতিবার পরীক্ষায় ফার্স্ট হও?
ঠিক বলেছিস কৌশিক, ফার্স্ট তো হয় প্রতিবার সম্রাট, ওরা তো কত গরিব।
ও, তুই তো দেখছি খুব বেড়েছিস কৌশিক।
আগে তো জানতাম তুই শান্তশিষ্ট ছেলে, আর এখন তো দেখছি বড় বড় লেকচার ঝাড়ছিস। তাহলে হয়েই যাক।
না না, আমি তোমাদের কথার মধ্যে নেই, তোমাদের সব বড়লোকি ব্যাপার স্যাপার।
কালকে তো ঘুড়ির প্রতিযোগিতা, দেখি কে জেতে, তোর মতন গরিব নাকি আমার মতন বড় লোকের ছেলে।
হ্যাঁ হ্যাঁ, কালকেই দেখা যাবে। আমি দামি ঘুড়ি শুধু সব কিনে আনবো।
আচ্ছা, আমি এখন যাই।
কী রে কৌশিক, কী হয়েছে তোর? শরীর খারাপ নাকি তোর?
না মা।
তাহলে নিশ্চয়ই মন খারাপ। কি হয়েছে বল আমাকে।
আরে কিছু না, তুমি এত ভেবো না তো।
না, কিছু তো একটা হয়েছে, বল আমাকে তাড়াতাড়ি।
কালকে মাঠে ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা, সবাই ঘুড়ি ওড়াবে।
তাতে কি, তুইও যাবি। পুরস্কার না পাস তো কি হয়েছে, মজা তো করতে পারবি।
তা তো জানি মা, কিন্তু আমার লাটাইটা ভাঙা, ঠিকমতো ধরা যায় না, হাতে লাগে। বাবা যদি বাড়িতে থাকতো তাহলে নতুন একটা কিনতাম।
তোর বাবা তো এক সপ্তাহ পর বাড়ি ফিরবে।
থাক তাহলে, কালকে ঘুড়ি ওড়াবো না।
কেন, তোর মা আছে তো, তোর লাটাইয়ের ব্যবস্থা আমি করছি।
সত্যি বলছো মা? তুমি ব্যবস্থা করবে তো? তুমি কি ভালো মা। আচ্ছা আমি যাই, পড়তে বসি।
হ্যাঁ বস।
বলুন কাকিমা, কি দেব?
ভালো লাটাই আছে তোমার কাছে?
ঘুড়ি ওড়ানোর লাটাই তো? হ্যাঁ আছে, অনেক ভালো ভালো। কৌশিকের জন্য নেবে তো?
হ্যাঁ, শুনলাম কালকে নাকি মাঠে ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা আছে।
হ্যাঁ কাকি, আমিও যাব। এইবারে ওই বড়লোক বাড়ির ছেলেগুলোকে হারাতেই হবে। এই নাও, এটা খুব ভালো লাটাই। রাখাল এমনিও খুব ভালো খেলোয়াড়, এই লাটাইটা দিয়ে খেললে দেখবে ঠিক চ্যাম্পিয়ন হবে।
এই নিয়ে আবার কোনো ঝামেলা হবে না তো? দেখো তুমি।
না না, চিন্তা করবেন না কাকি, আমি আছি তো। এক রেল ভালো মাঞ্জা দেওয়া সুতো দিয়ে দিই, একটা নেই পুরো ভোকারটা, আর দুটো ঘুড়ি দিয়ে দিচ্ছি না হয়।
কিন্তু আমার কাছে তো অত টাকা নেই, তোমার কাকুও তো শহরে।
ও নিয়ে তুমি ভেবো না কাকি, কাকু আসুন তারপর পয়সা নেব। কৌশিকের কিন্তু কালকে ওই সৈকতকে হারানো চাই চাই। বড়লোকের ছেলে খুব দেমাক।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে খাবার বানিয়ে দেবো, তোমরা দুজনে সময় মতন খেয়ে নিও। এই যাই রে সুমি, খাবার দিচ্ছি তোকে এক্ষুনি।
দেখবো কাল তোর কত দুধের জোর। আমার কৌশিক যেন কাল সবাইকে হারাতে পারে।
আমি যাই মা, না হলে আমার দেরি হয়ে যাবে।
দাঁড়া, এই টিফিনটা নিয়ে যা তোরা স্বর্ণের জন্য।
ঠিক আছে মা, আমি যাই।
আজকে আমাদের গ্রামে সারাদিনব্যাপী ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা চলছে এবং এই প্রতিযোগিতাতে 100 জনেরও বেশি প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। কিন্তু এখন আকাশে আমরা দেখতে পাচ্ছি যে 4টার অধিক ঘুড়ি আর নেই। এবং অবশেষে দেখব যে আমরা এই 10,000 টাকার প্রাইসটা কে নিয়ে যায়। কেমনভাবে ঘ্যাচ ঘ্যাচ করে ঘুড়িগুলোকে কেটে দিলাম, এখন তো আর অল্প কয়েকটাই বাকি।
আমার ঘুড়ি বা কম কিসের, আমারও সব দামি দামি জিনিস। শেষ লড়াই দেখবি তোর আর আমার মধ্যেই হবে।
চল তাহলে, তুই এই লাল ঘুড়িটা আর আমি নীলটা।
লালটা নিয়ে চিন্তা নেই, ওটা কৌশিকের। এখান থেকে চোখ রাঙালেই ঘুড়ি ফেলে দৌড়াবে।
ভালো করে ওড়া কৌশিক, আমাদের জিততে হবেই।
জেতা হারা নিয়ে আমার মাথা ব্যথা নেই স্বর্ণদা, ঘুড়ি ওড়াতে আমার ভালো লাগে তাই ওড়াই।
তা ঠিক, কিন্তু ওই বড়লোক বাড়ির দুটো ছেলের অহংকার আমি চূর্ণ করবই। আমাদের মানুষ বলে গণ্য করে না।
কেন, আবার কি হলো?
আবার কি করবে, কাল সৈকত এসেছিল ওর দুই বডিগার্ড নিয়ে। বলে দোকানে যত ঘুড়ি আছে সব কিনে নেবে, যত টাকা লাগবে দেবে। আর সেই ঘুড়িগুলো কিনে নাকি নষ্ট করে ফেলবে, যাতে আর কেউ এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেই না পারে।
তারপর?
দিলাম না, আর তাতে কি রাগ ওই সৈকতের।
ওই স্বর্ণদা, দেখো দেখো, ওই কমলা ঘুড়িটা আসছে তোমার নীল ঘুড়িটার দিকে, প্যাচ খেলতে নিশ্চয়ই।
হ্যাঁ তাই তো, দাঁড়া দেখাচ্ছি মজা।
স্বর্ণদা টানো টানো, জোরে টানো, ওর ঘুড়িটা কিন্তু গোত্তা কাটছে, টানো জোরে।
শেষ লগ্নের খেলা জমে উঠেছে একদমই। নীল ঘুড়ি আর কমলা ঘুড়ির মধ্যে প্যাচ লেগেছে। দেখা যাক কোন ঘুড়িটা বাজিমাত করে। আগে কমলা কাটলো নীল ঘুড়িটাকে,
এই যা, কেটে গেল। ইস, আর একটু যদি টানতে পারতাম।
তারপর সৈকতের বিরাট কালো ঘুড়িটা কাটলো।
আরে আমি কাণ্ড দেখ এবার।
এটা কি করলি তুই সৈকত? এটা তো চিটিং, তুই আমারটা কেটে দিলি কেন?
আরে পাগল কথাকার, না কাটলে আমি জিতবো কিভাবে? এইবার তো আমি চ্যাম্পিয়ন।
কিন্তু তুই তো বললি আগে ওদের ঘুড়িটা কাটতে, তারপর আমরা লড়াই করব একসঙ্গে। কিন্তু তুই তো আমাকে সুযোগই দিলি না, এটা তো অন্যায়।
আরে যুদ্ধ জিততে গেলে না কোনো কিছু ন্যায় অন্যায় হয় না, জেতাটাই না আসল।
কৌশিক, তোকে কিন্তু জিততে হবেই। আমাদের মান ইজ্জত তুই বাঁচাতে পারবি, ওদের বড়লোকি চাল তুই নষ্ট করতে পারবি।
কি করব স্বর্ণদা, আমরা যেমন গরিব তেমনই থাকবো, আর ওরা বড়লোক, শুধু শুধু ঝামেলা করে কি হবে? আর ওর খুঁড়ি লাটাই সব দামি, কিভাবে জিতবো ওর থেকে?
কি রে কৌশিক, তুই কি আমার সাথে লড়বি? আমার দামি লাটাই দামি ঘুড়ি, যা যা।
না না কৌশিক, ভয় পেলে চলবে না। হ্যাঁ, ওর দামি ঘুড়িলাটাই আছে, কিন্তু তোর কাছে আছে কৌশল, হাতের জোর, শুধু মনের জোরটা চাই কৌশিক।
ছাড়বি না কৌশিক, এই সৈকতকে তো হারাতেই হবে, আমরা আছি তোর পাশে।
পারবি কৌশিক, পারবি। এই দেখ, আমি তোর মা বলছি, তুই পারবি।
মা তুমি এসেছো, তাহলে আমি ঠিক পারবো। আমি পেরেছি মা, আমি পেরেছি।